রোহিতের এখনও জব ডান হয়নি। বিশ্বের অন্যতম সেরা বাজার আইপিএল, সেই উদ্ভাবকরা 2007 থেকে ট্রফি শূন্য, 17 বছর ধরে শিরোপা খরা। নিজের শেষ বিশ্বকাপে রোহিত কোহলিরা, তাই তো ফাইনালে উঠে এভাবে আরেক ম্যাচের চ্যালেঞ্জ পার করার ভাবনায় রোহিত। কোহলি এসে নির্ভর করতে চাইলেন রোহিতকে, কিন্তু রোহিত শর্মার তীক্ষ্ণ দৃষ্টি, কিভাবে প্রোটিয়া বাধা টপকাতে হবে সেই চিন্তাই হয়তো করছেন। এবারই প্রথমবার দুই আনডিফিটেড টিমের লড়াই। দক্ষিণ আফ্রিকা চোকার গেরো কাটিয়ে এবারই প্রথমবার ফাইনালে উঠেছে, তারাও শিরোপায় নজর রাখছে। ইংল্যান্ডকে হারিয়ে তাদের প্রতিপক্ষ হয়েছে ভারত। ফাইনালে শিরোপা লড়াইয়ে নামার আগে এক জায়গায় দুই প্রতিপক্ষ মিলে গেল, সেটা জয়ের হিসেবে, টানা জয়, কেউ হারতে জানে না। 7 মাসের ব্যবধানে বিশ্বকাপের পরপর দুই ফাইনালে টিম ইন্ডিয়া। ওয়ানডে বিশ্বকাপের সব ম্যাচ জিতেও ফাইনালে হেরেছিলেন রোহিতরা। এবারও টি-20 ক্রিকেটে একই সমীকরণ। সেবার ওয়ানডে বিশ্বকাপে অজিদের কাছে হারতে হয়েছিল, আর এবার অপরাজেয় প্রোটিয়ারা সামনে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ, 50 ওভারের বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, পরপর এই তিনটা টুর্নামেন্টের ফাইনালে উঠেছে ভারত। টি-20 বিশ্বকাপের সেমিফাইনালের ম্যাচে ইংল্যান্ডের সামনে রোহিতের দল লক্ষ্য রেখেছিল 172 রান। ইংল্যান্ড 103 রানেই ম্যাচে অল আউট, 68 রানের হার। ভারতীয় বোলারদের মধ্যে অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদব 3টি করে উইকেট নিয়ে ব্রিটিশদের মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। ইংল্যান্ডকে হারানোর পর ভারত অধিনায়ক রোহিত শর্মা বলেন, দল হিসেবে আমাদের খুব শান্ত থাকতে হবে, কারণ মাথা ঠান্ডা থাকলে তবেই সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। ফাইনাল জিততে হলে ভালো cricket খেলা ছাড়া আর কোনো উপায় নেই। আমরা এবার আক্রমণাত্মক cricket খেলছি, সেটাই ফাইনালে আরও একবার খেলতে চাই। পুরো আসর জুড়েই ব্যাটে রান নেই বিরাট কোহলির, লজ্জার রেকর্ড যোগ হয়েছে, সেখানে রয়েছে 3 বাংলাদেশিও। দলের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটারের উপর আস্থা হারাচ্ছেন না রোহিত। বলেন, কোহলি কেমন ক্রিকেটার তা আমরা সবাই জানি, সবার ক্যারিয়ারই খারাপ সময় আসে, ও জাত ক্রিকেটার, সেটাই গুরুত্বপূর্ণ। খারাপ সময় কেটে যায়, ও রান করার কতটা তাগিদ রয়েছে সেটা দেখা যাচ্ছে। ফাইনালেও সে ওপেন করবে। সেমিতে দলগত cricket খেলেছে ভারত, গায়ানার উইকেটের সঙ্গে খুব ভালো মানিয়ে নিতে পেরেছে তারা, সেটাই পার্থক্য গড়ে দিয়েছে দুই দলের মধ্যে বলে মনে করেন রোহিত। বলেন, আমরা দল হিসেবে খুবই পরিশ্রম করেছি, এই জয়ে সবার অবদান রয়েছে। আমাদের কাছে এটা একটা চ্যালেঞ্জ ছিল, সেটা আমরা জিতেছি, পরিস্থিতি অনুযায়ী খেলেছি আমরা, সেটাই পার্থক্য গড়ে দিয়েছে। শনিবার রাত 8:30টায় মেগা ফাইনালে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা ভারত। দুই দলের মুখোমুখি লড়াইয়ে 14 বার জিতেছে ভারত, 11 বার জিতেছে দক্ষিণ আফ্রিকা। তবে দক্ষিণ আফ্রিকা পিছিয়ে থাকলেও হুমকি দিয়ে রেখেছে। দলটার রিস্ট স্পিনার শামসি বলেন, খেলতে না, জিততে এসেছি। 7বার বিশ্বকাপে সেমি থেকে বিদায় নিতে হয়েছে আমাদের। আগের যে কোনো প্রোটিয়া দলের চেয়ে ভিন্ন এবারের এই দল বলে মনে করেন শামসি।
তিনি বলেন, সবাই খুব শান্ত আছে। এই দলে কোনো একজনকে দলকে জেতানোর দায়িত্ব দেওয়া হয় না। যদি অন্য দল বা অতীতের প্রোটিয়া দলগুলোকে দেখেন, সেখানে একজন ব্যাটার ছিল যার উপর নির্ভর করা হতো, একজন নির্দিষ্ট বোলার ছিল যার উপর নির্ভর করা হতো। আমি ব্যক্তিগতভাবে বলতে পারবো না কোনো বোলার বা কোনো ব্যাটার আমাদের জিতিয়েছে। আমি নিশ্চিত আসর জুড়ে আপনারা এটি দেখেছেন। বেশিরভাগ দলে সাধারণত এক বা দুইজন মূল ব্যাটারকে আউট করার পর তারা আতঙ্কিত হয়ে পড়ে। আমাদের দলে সেই ব্যাটার কে? কেউ নেই। আমাদের জেতানোর জন্য প্রত্যেকের দায়িত্ব আছে। কারো ভালো দিন যাবে, কারো হয়তো বাজে দিন কাটবে, কিন্তু দল হিসেবে আমাদের এমন খেলোয়াড় আছে যারা নিজেরা ম্যাচ জেতাতে সক্ষম। কেউ যদি 0 রানে আউট হয় বা একজন বোলার 40-50 রান দিয়ে ফেলে, তাহলেই সব কিছু শেষ নয়। অন্য বোলার বা ব্যাটাররা সেটা পুষিয়ে দেবে।